ইভেন বিস্ফোরণ হওয়ার সাথে সাথে আশেপাশের সাইটগুলো জ্বলে গেছে।
রাজধানীর উত্তরায় একটি যুদ্ধ বিমান বিধ্বস্ত হয়েছে। সোমবার দুপুরের দিকে এই খবর পাওয়া গেছে। উত্তরায় মাইলস্টোন কলেজ এলাকায় এই ঘটনা ঘটে। ঢাকা মহানগর পুলিশের উত্তরা বিভাগের উপ পুলিশ কমিশনার মহিদুল ইসলাম বলেছেন, শুনেছি মাইলস্টোন কলেজ এলাকায় একটি বিমান বিধ্বস্ত হয়েছে। ঘটনাস্থলে গিয়ে বিস্তারিত জানানো যাবে। ফায়ার সার্ভিসের নিয়ন্ত্রণ কক্ষের দায়িত্বরত কর্মকর্তা লিমা খান বলেছেন, বেলা দেড়টার দিকে দিয়াবাড়িতে এই বিমান বিধ্বস্ত হয়। মাইলস্টোন কলেজের ক্যান্টিনের ছাদে গিয়ে বিমানটি পড়েছে বলে তারা প্রাথমিকভাবে জেনেছেন। সেখানে তিনটি ইউনিট কাজ করছে। এ ঘটনার একাধিক ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। সেসব ভিডিওতে দেখা গেছে আকাশে ধোঁয়ার কুণ্ডলী উঠছে। ঘটনাস্থলে আহত অবস্থায় একাধিক শিক্ষার্থীকে সেনাবাহিনীর গাড়িতে ওঠানো হচ্ছে। এছাড়াও সেখানে অভিভাবকদের ছোটাছুটি করতে দেখা গিয়েছে।
ইভেন বিস্ফোরণ হওয়ার সাথে সাথে আশেপাশের সাইটগুলো জ্বলে গেছে। খুব অনেক গার্ডিয়ান পুরো অনেক গার্ডিয়ান তো ইয়ে হয়েছে হয়েছে স্টুডেন্ট, প্রাইমারি স্টুডেন্ট গুলো সবাই পুরা গেছে।
মানে মূলত ছোট বাচ্চারাই ছিল ফাইভ থেকে এইট।
ছোট বাচ্চা বেশি। আমাদের আমাদের ওটা প্রাইমারি সেকশন, স্কুল সেকশন ছিল, ওখানে কেজি ওয়ান থেকে ফাইভ সিক্স এইসব স্টুডেন্টস আছে। ক্লাস ছুটির সময় হবে, কিছু বাচ্চা গেটের সামনে ছিল।
গেলাম। গেটে যাওয়ার সাথে সাথে দেখলাম যে পিছন থেকে কি জানি একটা আসলো, মানে একটা আওয়াজ হলো আর পড়ে গেল, আর আগুন, শুধু আগুন আর ধোঁয়া বেরোচ্ছে, এটুকু, শুধু আগুন আর ধোঁয়া বেরোচ্ছে। এরপরে আমি আমার বাচ্চাটাকে জাস্ট একটা অটোতে উঠাই দিয়ে আমি ব্যাক করলাম, দৌড়ে আসলাম। আসে দেখলাম যে শুধু আগুন আর ধোঁয়া উঠতেছে, আর এখানে কিছু বাচ্চা, বেশ বাচ্চা ছিল আর গার্ডিয়ান ছিল।